উৎসবের মেজাজ বাঁকুড়ার রানী মুকুটমণিপুরেও। এখানে জল, জঙ্গল আর প্রাকৃতিক সৌন্দর্যের টানে ফি বছর অসংখ্য পর্যটক এখানে ছুটে আসেন। আর বছরের বিশেষ দিনগুলিতে তো কথাই নেই, মানুষের উপস্থিতির সেই সংখ্যা কয়েক গুণ বেড়ে যায়। এখানে এসে জলাধারে নৌকা ভ্রমণ না করে ফিরে যাবেন এমন বেরসিক মানুষ বোধহয় খুঁজে পাওয়া যাবে না। আর তাই তৈরি নৌ চালকরাও। নৌচালকরা নৌ ভ্রমণের জন্য সব সময়ের জন্য প্রস্তুত। পর্যটকদের নিয়ে কাঁসাই আর কুমারের সঙ্গম স্থলের বিশাল আকার জলাধারে বুকে ভ্রমণের জন্য। বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে এসে খুশি পর্যটকরা। মুসাফিরানা ডিয়ার পার্ক থেকে Pareshnath শিব মন্দির, বারোঘুটু পাহাড় ঘুরে সোনাঝুরি ইকো পার্কে খানিক বিশ্রাম করে নিচ্ছেন অনেকেই। সব মিলিয়ে বড়দিনের সকাল থেকে আনন্দ উৎসবে মেতেছে Mukutmonipur. এখানে এসে খুশি পর্যটকরা, সময় পেলেই এখানে ছুটতে আসেন এমনই জানিয়েছেন কেউ কেউ। প্রাত্যহিক কর্মব্যস্ততা আর ইট কাঠ পাথরের জঙ্গলের মধ্য থেকে একটু আনন্দ উপভোগের জন্য মানুষ ছুটে আসেন শুশুনিয়া থেকে মুকুটমণিপুরে। আর সেই সব আগত অতিথিদের যাতে কোনো সমস্যায় না পড়তে হয় তার প্রয়োজনীয় ব্যবস্থা করে প্রশাসন। এবারও সে কারণেই সব জায়গাতেই স্থানীয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সব মিলিয়ে সারা বাংলার সঙ্গে ছুটির আনন্দে উৎসবের জোয়ারে গা ভাসাচ্ছেন বাঁকুড়ার মানুষও।
Mukutmonipur বেড়াতে এসেছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কি কি দেখলেন?
এখন এই এলাম, এই এসে আমি বোটে করে যাবো, ডিয়ার পার্কে যাবো, ডিয়ার পার্কে ঘুরে দেখবো।
আচ্ছা আচ্ছা, কি প্ল্যান রয়েছে সারাদিন ধরে?
সারাদিন ধরে ওটাই ঠিক করা আছে যে সারাদিন ঘুরবো, হোটেলে খাওয়া দাওয়া করবো, সন্ধ্যাবেলায় মেলাতে দেখে তারপর বাড়ি ফিরবো।
এর আগে এসেছেন?
এর আগে এসছে, অনেকদিন হয়ে গেল।
পরিবর্তন কিছু দেখতে পাচ্ছেন না একই আছে?
হ্যাঁ, অনেক পরিবর্তন।
ম্যাডাম, কেমন ঘুরছেন?
খুব এনজয় করছি আমরা, খুব ভালো লাগছে এখানে এসে। এই তো এলাম আমরা, শুরু হলো এই আসা, তো সারা দিনটাই আছি এখানে, খুব ভালো লাগছে।
কি কি প্ল্যান রয়েছে সারাদিন?
প্ল্যান তো খাওয়া দাওয়া বাইরে এরকম আর কি।
কেমন ভিড় দেখছেন এখানে এই মুহূর্তে?
ভিড় তো ভালোই আছে এখানে। আর এই সারা বোটিং এখনও পর্যন্ত করা হয়নি, এই সবেমাত্র আমরা এখানে এলাম তো।
বোটিং বোটিং করবেন? বোটিং
হ্যাঁ, বোটিং করব, এক্সাইটেড লাগছে।
এর আগে এসেছিলেন Mukutmonipur?
হ্যাঁ, এর আগে একবার এসেছিলাম, তখন এতটা এত কিছু মানে উন্নত পরিষেবা এত কিছু থাকেনি আর কি। হ্যাঁ, পুরো চেঞ্জ, ভালো লাগছে এখানে এসে।
পুরো চেঞ্জ দেখছেন, ভিড় হয়েছে।
হ্যাঁ, ভিড় হয়েছে ভালোই।
কি নাম, কোথা থেকে আসছেন?
বড়জোড়া থেকে আসছি, উজ্জ্বলা মহন্ত।
Mukutmonipur বেড়াতে এসেছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর পরিবেশ, ভীষণ
এর আগে এসেছেন?
হ্যাঁ, এর আগে এসেছি। পরিবর্তন দেখতে পাচ্ছি, জনবহুলটা বেশি হয়েছে, বেশ দোকান অনেক কিছু বসেছে আর কি। জায়গাটাও বেশ ভালো লাগছে দেখতে আগের তুলনায়। অনেক কিছু, হ্যাঁ। সারাদিন এই ঘোরাঘুরি করবো একটু, আবার অন্য জায়গায় যাবো একটু ঘুরতে। তো সারাদিন এটাই প্ল্যান আছে। এখন এই ফার্স্ট দেখে এলাম, এখানে বোটিং করবো, এরপর আবার অন্য কোথাও যাবো। হ্যাঁ, বুঝতে পারছি, নতুন করে সাজানো হয়েছে অনেক কিছু, অনেক পরিবর্তন হয়েছে, সেটাই বুঝতে পারছি। আমরা আসছি Bankura থেকে আসছি। আমার নাম সরকার আমি।
সকাল লাগছে
ভালো লাগছে।
এর আগে এসেছেন?
এর আগেও একবার এসেছি। জ্যামটাই বেশি, আর ডিয়ার পার্ক।
নৌকা বিহার করবেন?
হ্যাঁ, নৌকা করেছি, ভালো।
এর আগে এসেছেন?
আগে
আগের Mukutmonipur এখন Mukutmonipur পার্থক্য কিছু বুঝতে পারছেন?
অনেক অনেক ডেভেলপ করেছে।
কিরকম ভাবে ডেভেলপ
শহর। সন্তু পাল, মেদিনীপুর।
কোথায় আসছে?